হ্যালো হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দিয়া লাইভে সবাইকে স্বাগত বন্ধুরা, ঝটপট জয়েন করো। চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। বন্ধুরা ঝটপট জয়েন হয়ে যাও। তো অনেকদিন পরেই লাইভে আসছি, তো মাঝখানে না টাইমই পাচ্ছি না, লাইভ করব, লাইভ ভিডিও করবো, বাড়িতেও কাজ টাজ থাকে, তো ছেলের প্রাইভেট থাকে, যাওয়া আসা মানে দিয়ে আসা নিয়ে আসা, তো তার জন্য এমনি টাইম পাচ্ছি না। তো আমি যেই টাইমটা লাইভ করব, হয় ফটো পোস্ট করে লাইভের টাইমটা তোমাদের জানিয়ে দেবো, নাই ভিডিও ভিডিওর উপরে আমি লিখে দেবো যে কোন টাইমে আমি লাইভটা শুরু করব, তোমরা সবাই জানতে পারবে। তো সেই টাইমে তোমরা জয়েন হয়ে যেও। আর যারা লাইভ, যারা বন্ধুরা একটু কমেন্ট করবে প্লিজ একটু বাংলাতে করো, আমি ইংলিশটা অতটা ভালো সেরকম পারি না। হ্যালো হাই বন্ধুরা, যারা যারা এখনো জয়েন করোনি ঝটপট জয়েন করো। চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। বন্ধুরা ঝটপট জয়েন করো। লাইভটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকে এই টাইমটা একটু পেলাম, আবার আটটার সময় যাব ছেলেকে আনতে, তো ভাবলাম এই টাইমটাই করি। তোমাদের লাইভের মানে জানিয়ে দেবো আমি কোন টাইমটা লাইভ করব। তোমাদের তো বললাম ফটো পোস্ট করে লিখে পাঠিয়ে দেবো, আমি যেই টাইমটা লাইভ শুরু করবো সেই টাইমটা তোমাদের জানিয়ে দেবো। হ্যালো হাই বন্ধুরা, যারা যারা এখনো জয়েন করোনি ঝটপট জয়েন করো। চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে। বন্ধুরা অনেকদিন পরে লাইভে আসছি। যারা নতুন বন্ধুরা আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা কমেন্ট করবে প্লিজ একটু বাংলাতে করো। হ্যালো হাই বন্ধুরা, ঝটপট জয়েন করো। হাই বৌদি, হাই, কেমন আছো? রফিক হাই, কেমন আছো? তো অনেকে আছে মানে আমি নাম নিই নাই, তো কিছু মনে করো না, যাদের একটু সহজ নাম আমি বলতে পারবো তাদের বলছি। হ্যালো হাই বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইভটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ঝটপট জয়েন হয়ে যাও। অনেকদিন পরে লাইভে আসছি। সাউন্ড পিকচার ঠিক আসছে একটু জানিও। সাউন্ড পিকচার ঠিকঠাক আসছে নাকি একটু জানিও। পড়ো পড়ো খাওয়া বা পড়ো পড়ো খাওয়া বা কম্মু কম্মু খাওয়া বা, মানেটা বুঝলাম না। যে লাইক করেছো লাইক করার জন্য ধন্যবাদ। যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ঝটপট জয়েন করো। অনেকদিন পরে লাইভে আসছি, চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে বন্ধুরা। S S S Shakib. Hello hi বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধুরা একটু কমেন্ট করো, আর যারা করবে একটু বাংলাতে করো। চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে বন্ধুরা। সাউন্ড পিকচার ঠিক আসছে একটু জানিও। যখন মানে এখন থেকে লাইভটা যখন করব হয় ফটো পোস্টে মানে আমি জানিয়ে দেব তোমাদের কোন টাইমটা লাইভটা শুরু করব, আমি জানিয়ে দেবো। আর না হলে শর্ট ভিডিওর মধ্যে আমি লিখে দেবো যে কোন টাইমটা আমি লাইভে আসবো, তোমরা জানতে পারবে। অনেকদিন পরে আসছি, বেশিরভাগ এর আগে লাইভে আসতাম নটার দিকে, নটা পাঁচে করতাম, তো তখন আর ইয়ে করা হয়নি। তারপরে আবার পৌনে নটার দিকে করতাম। তো তো মেন মেন কথা টাইমটাই আমার হচ্ছে না ঠিকঠাক, তার জন্যে আমি আজকে এই টাইমটা মানে এখন কোনো কাজ নেই, তার জন্যে আমি টাইমটা পেলাম, তাই লাইভটা শুরু করছি। অনেক দিন হলো লাইভটা শুরু করি না। হ্যালো হাই বন্ধুরা, কে আছো ঝটপট জয়েন হয়ে যাও।
চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে, একটু আড্ডা দিতে বন্ধুরা। ঝটপট জয়েন হয়ে যাও। সাউন্ড পিকচার ঠিক আসছে একটু জানিও। লাইভটা ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকে বন্ধুরা একটু সাপোর্ট করো। হ্যালো হাই বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা জয়েন্ট রয়েছে কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করো। সাউন্ড পিকচারটা ঠিক আসছে নাকি কেউ একটু জানাও বন্ধুরা, আমি কি করে বুঝবো? তোমরা তো লাইভটা দেখছো, তো সাউন্ড পিকচারটা ঠিকঠাক আসছে নাকি? আপনার বাসা কই এমডি? আমার বাসা উত্তর চব্বিশ পরগনা, কাঁচরাপাড়া। হ্যালো হাই বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা। সাউন্ড পিকচার ঠিকঠাক আসছে কি না কেউ কিন্তু হ্যাঁ কি না কিছু পাঠাচ্ছ না বন্ধুরা। অনেকদিন পরে লাইভ করছি, তো আজকে হঠাৎ করেই চলে এসেছি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া, আচ্ছা মালয়েশিয়া থেকে দেখছেন, আচ্ছা অনেক ধন্যবাদ। আচ্ছা নাম এমডি বলেই ডাকছি, পুরো নাম আমি ইংলিশটা তো একটা ভালো পারি না, তার জন্যে কিছু মনে করবেন না। যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইভটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ঘুম পেয়ে যায় যখন লাইভটা বসে করি, একটু টিভি টিভি দেখি তখন ঘুম পায় না, যে এই লাইভটা শুরু করি বসে থাকা হয় আর ঘুম পেয়ে যায়। হ্যালো হাই বন্ধুরা, জয়েন্ট রয়েছো প্লিজ কমেন্ট করছো না, ঝটপট জয়েন করো। হ্যালো হাই কিছু তো লেখো বন্ধুরা।
হ্যালো হাই বন্ধুরা, ঝটপট জয়েন করো। জয়েন্টে থাকলে বন্ধুরা কমেন্ট করো। তো সবাইকে টাটা বাই বাই। আজকের মতন বেরিয়ে যাচ্ছি, তোমরা তো জয়েন করছো না সেরকম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata bye bye.